আসসালামু আলাইকুম, চলে এসেছি আমাদের আউটলেটের টপ সেলিং খাস পর্দাশীল আসিয়া বোরকা নিয়ে। হাতে রয়েছে আসিয়া বোরকা সেটের জিলবাবের পোর্শনটা, দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি, খুবই সফট এবং কমফোর্টেবল। এই জিলবাবের ফ্রন্ট সাইডে হচ্ছে দুইটা লেয়ার, যেগুলোর মধ্যে থাকবে সাইজের চমৎকার ডিস্টেন্স এবং প্রত্যেকটার মধ্যে আপনি চায়না শাটিনের গ্লেজি আউটলুক পেয়ে যাবেন। এটার ফ্রন্ট সাইডে আপনি থুতনিতে পেয়ে যাবেন এলাস্টিক, যেটা ফেসটাকে রাউন্ড শেপে ধরে রাখবে। ফিটিং করে ওয়্যার করার জন্য এখানে লুফ রেখেছি, আপনি ফিটিং করে ওয়্যার করতে পারবেন। স্লিভসের পোর্শনটা হচ্ছে কোনোই পর্যন্ত কাট করা, দুইটা পাশ থেকে কোনোই পর্যন্ত কাট করা। এখানে দেখতে পাচ্ছেন লুফের মাধ্যমে চমৎকার বাটারফ্লাই করা থাকবে। এটার ব্যাক প্যানেলটা যদি দেখাই, ব্যাক প্যানেলে আপনি তিনটা লেয়ার পাবেন। এই তিনটা লেয়ারই সেম চেরি ফেব্রিক্সে তৈরি, সাইজের ডিস্টেন্স থাকবে এবং সেম ভাবে প্রত্যেকটা পোর্শনে চায়না শাটিনের গ্লেজি আউটলুক আপনি অ্যাভেলেবেল পাবেন। এটা দিয়ে যদি চোখ ঢাকতে চান, সেই ক্ষেত্রে এই ব্যাক প্যানেলের এই ফার্স্ট লেয়ারটাকে আপনি জাস্ট এভাবে ফ্রন্ট সাইডে নিয়ে আসবেন, তাহলেই দেখবেন আপনি খুব সহজে চোখ ঢেকে খাস পর্দাটা কন্টিনিউ করতে পারছেন। এই হচ্ছে আসিয়া বোরকা সেটের জিলবাবের সম্পূর্ণ ডিটেলস। এটার সাথে দিচ্ছি আমরা খুবই কিউট ডাবল লেয়ারের নোজ নিকাব, সেম চেরি ফেব্রিক্সের নোজ নিকাব, ফ্রি সাইজের লুফের মাধ্যমে আপনারা এইভাবে এটাকে ফিটিং করে ওয়্যার করবেন। দুইটা লেয়ার, এখানে সাইজের ডিস্টেন্স থাকবে এবং প্রত্যেকটার মধ্যে চায়না শাটিন অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা হচ্ছে নিকাবের সম্পূর্ণ ডিটেলস। দেন দেখিয়ে দিচ্ছি এটা গ্রাউন্ডের পোর্শনটা। গ্রাউন্ডটাও কিন্তু সেম দুবাই চেরি ফেব্রিক্সের বিশাল ঘেরের একটি গ্রাউন্ড। দেখেন আমরা লাইভ ভিডিও করি নিজেদের লোকেশন থেকে, আমরা আমাদের ভিডিওতে আমাদের প্রোডাক্ট যেভাবে দেখাচ্ছি এবং প্রোডাক্ট সম্পর্কে যা বলছি, আপনি চাইলে সরাসরি আমাদের লোকেশনে এসে দেখে শুনে পারচেস করবেন, অথবা আপনার পক্ষে আমাদের আউটলেটে আসা সম্ভব না হলে স্ক্রিনে দেওয়া রয়েছে আমাদের আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনি নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করে ফেলবেন। বড় ঘেরের এই গ্রাউন্ডটা যখনই ওয়্যার করবেন অটোমেটিক রাফেল পড়বে, দেখতে পাচ্ছেন এইভাবে ফেব্রিক্সগুলো জড়ো হবে এবং অটোমেটিক রাফেল পড়বে। এটা ফ্রন্ট সাইডেও থাকবে, এটা ব্যাক প্যানেলেও থাকবে, দেখতে পাচ্ছেন। বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের লুফ থাকবে। লুফের মাধ্যমে যারা আনহেলদি তারা বডি ফিটিং করে বাইর করতে পারবেন। স্লিভসের পোর্শনটাও খুবই চমৎকার, এখানে রয়েছে এলাস্টিক, আমি দেখিয়ে দিচ্ছি। এখানে আপনি এলাস্টিক পাবেন, যার কারণে কিন্তু এই ফেব্রিক্সটা হাতের সাথে লেগে থাকবে, হাত থেকে সরবে না, আপনার হাতের পর্দাটাও ঠিক থাকবে। প্রোডাক্টের সাইজ আমরা অ্যাভেলেবেল রেখেছি fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স। এই হচ্ছে আসিয়া বোরকা সেটের সম্পূর্ণ সেট। একটি গ্রাউন্ড ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি হিজাব, ডাবল পার্টের নোজ নিকাব, থ্রি পার্টের সম্পূর্ণ সেটের প্রাইস ছিল তিন হাজার টাকা, যেটা আমরা দিচ্ছি অফার প্রাইসে মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। এই প্রাইসে সরাসরি আউটলেটে এসে প্রোডাক্ট দেখে শুনে পারচেস করবেন। লোকেশন ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের সাথে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নাম্বার আউটলেট। সেম প্রোডাক্ট ঘরে বসে থেকে অনলাইনে অর্ডার করতে চাইলে আমাদের ফেসবুক পেজের ইনবক্সে আপনারা যোগাযোগ করে ফেলবেন, অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।